BPL 2025 শুরু হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। চিটাগং কিংসের প্রথম পর্বে শক্তি ও দুর্বলতা কি কি, চলুন দেখে নেই। প্রথমেই চিটাগং কিংসের শক্তি সম্পর্কে দেখা যাক। দলটির শক্তির জায়গাই খুঁজে পাওয়া কঠিন। জাতীয় দলের finisher Shamim Hossain, pacer Shoriful Islam, spinner Alis Al Islam ও পারভেজ হোসেন ইমনের পারফরম্যান্সেই দলটির সাফল্য ব্যর্থতা নির্ভর করছে। এখন দেখে নেওয়া যাক চিটাগং কিংসের দুর্বলতা কোথায়। চিটাগং ভুগছে অলরাউন্ডার সংকটে। সাকিব আল হাসান BPL-এ খেলতে পারবেন না, সেটা অনেকটাই নিশ্চিত। এবার দুই অলরাউন্ডার মঈন আলী ও অ্যাঞ্জেলো ম্যাথুসকে পাওয়া নিয়ে শঙ্কার কথা শোনা যাচ্ছে। BPL 2025 আসরে চিটাগং কিংসের হয়ে চমক দিতে পারেন মারুফ মৃধা। অনূর্ধ্ব 19 দলের বাহাতি এই পেসার এনসিএলে 4 ম্যাচে পেয়েছেন 5 উইকেট। ভারতকে হারিয়ে এশিয়া কাপ জেতা দলের হয়ে এই পেসার 3 ম্যাচ খেলে 5 উইকেট নিয়েছিলেন।